মঙ্গলময় শ্রীনাম জয়গুরু। তন্ত্র, জ্ঞান, যোগ ও প্রেম সাধনায় সিদ্ধ শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংসদেব ছিলেন সার্বভৌম গুরু। তার মধ্যে কোনো সাম্প্রদায়িকতা ছিল না। তিনি ছিলেন সর্বসম্প্রদায়ের ঊর্ধ্বে। দশনামা সম্প্রদায়ের সন্ন্যাসী হয়েও তিনি অকুত ভয়ে বলেছিলেন, শঙ্করাচার্যের মত উদার, কিন্তু পথ সংকীর্ণ। যেমন ব্রাহ্মণ ছাড়া ব্রহ্মজ্ঞানের অধিকার কারো নাই, চৈতন্যদেবের পথ উদার, কিন্তু মত সংকীর্ণ, কারণ রাধাকৃষ্ণের যুগল মূর্তি ছিল তার একমাত্র ধ্যেয়। তাই তিনি বলছেন, এই উভয় মতের সামঞ্জস্য করিয়া সারস্বত মঠের আদর্শ প্রতিষ্ঠা করিয়াছি। ইহাই আমার প্রচারিত শঙ্করের মত, গৌরাঙ্গের পথ। অসাম্প্রদায়িকভাবে ধর্ম প্রচারই ছিল তার একমাত্র উদ্দেশ্য। তিনি তার প্রতিষ্ঠিত মঠ আশ্রমে গুরু ব্রহ্মের আসন প্রতিষ্ঠা করেছিলেন, কোনো মূর্তি বা প্রতিকৃতি প্রতিষ্ঠিত করেন নাই। কারণ এইখানে গুরু ব্রহ্মের আসনে যে কোনো সম্প্রদায়ের মানুষ তাহার স্ব স্ব গুরুকে স্মরণ করিয়া প্রণাম ও ভক্তি নিবেদন করিতে পারিবেন। আরও একটি বিষয় হল অসাম্প্রদায়িকভাবে তার জয়গুরু নাম প্রচার। এই জয়গুরু মহানাম হচ্ছে একটি সিদ্ধ নাম, কারণ দীর্ঘদিন এই নাম জপ করিয়া ঠাকুর এই নামে তাহার সর্বশক্তি সম্পুটিত করিয়া দিয়াছিলেন। এমন অসাম্প্রদায়িক নাম আর দ্বিতীয়টি নাই। অন্যান্য নাম করিতে হয়তো সাম্প্রদায়িকতায় আঘাত লাগিতে পারে, কিন্তু এই নাম লইতে কাহারও বাধা নাই। জয়গুরু।